दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि। छिदं गजच्छिदन्धकच्छिदं तमन्तकच्छिदं भजे अखर्व सर्वमङ्गला।
ओ हीर मेरी तू हंसती रहे, तेरी आंख घड़ी भर नम ना हो। मैं मरता था जिस मुखड़े पे, कभी उसका उजाला कम ना हो। ओ माई मेरी क्या फिक्र तुझे, क्यों आंख से दरिया बहता है। तू कहती थी तेरा चांद हूँ मैं, और चांद हमेशा रहता है।
প্রথম একটা সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, পুজো হয়তো সবারই ভালো কেটেছে। তো আবার নতুনভাবে দুর্গা পুজো চলে গেল। হ্যাঁ, বাঙালির মনে কষ্ট, কিন্তু নতুনভাবে আবার কালী পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো আসছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো ঠিক আছে, এবার আমার যেটা মেন বক্তব্য ছিল যে এখানে আমি টপ ফাইভ এবং আমাদের Berhampore Top five এবং সেরা দুর্গা প্রতিমা, সেরা পরিবেশের পরে আসছে সেরা ভাবনা, সেরা পরিবেশ, সেগুলো সব কিছুই করেছি। কিন্তু সেগুলো পুরোপুরি ব্যক্তিগত মতামত এবং আমি স্ট্যাটাস দিয়েছিলাম, কিছু ইনস্টাগ্রামে দিয়েছিলাম, সেখান থেকেও কিছু মতামত নিয়েছি, আর পুরোটাই ব্যক্তিগত মতামত। যদি তোমাদের কারোর অন্যরকম মতামত হয়ে থাকে যে না এটা দাদা প্রথমত, এটা ভাই প্রথমত, এটা সেকেন্ড হতো, সেগুলো তোমরা কমেন্টে লিখতে পারো, কিন্তু এটা পুরো ব্যক্তিগত মতামত। এখানে আমি মেডেল বা পুরস্কৃত করিনি, জাস্ট আমার যেটা মনে হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখালাম। যেহেতু পুজোর ভ্লগ অনেকজন দেখেছে, তার জন্য আমি পুজোর এরকম একটা ভ্লগ বানালাম যে আমার যেগুলো ব্যক্তিগত মতামত যেগুলো ভালো লেগেছে সেগুলোই তুলে ধরলাম। এখানে বাইরের কারোর সেরকম মতামত না হয়নি, বাইরের খুব বেশি ফাইভ পার্সেন্ট আর আমার নাইনটি ফাইভ পার্সেন্ট মতামত। তো ঠিক আছে, তোমরা ভিডিও দেখো। আর বহরমপুরের প্রত্যেকটা জায়গার কিন্তু ব্লগ পুজোর আমার করা আছে। এরপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর আসছে, কোথায় কেমন কী হচ্ছে আমি জানতে পেরেছি, তোমাদেরকেও জানাবো। সেটা কিছুদিন পরেই শুরু হবে। এখন কিছু ভ্লগ হবে, এখন কি ভ্লগ করা যায় তোমরা কিন্তু একটু কমেন্ট করো। আমি ফুড ব্লগ ভেবেছি, তোমরা বলো কেমন টাইপের ভ্লগ করো, তো তোমরা কমেন্টে জানিও অবশ্যই। আর এটা পুরো ব্যক্তিগত মতামত ছিল, তাই কাউকে মানে কোনো মণ্ডপকে যে এই নিই নি সেটা না, তোমাদের অন্য কিছু হতে পারে, সেটা তোমরা কমেন্টে জানিও। ধন্যবাদ, দেখতে থাকো ভিডিও, নতুন ভাবনা পরিবেশ আসছে। ও লাভলে, অসাধারণ শিল্প, অসাধারণ শিল্প, কাগজ দিয়ে মাতৃ প্রতিমা।